কিরে, তুই দেখছি একেবারে রেডি হয়ে গেছিস।
হ্যাঁ, মানে তাড়াতাড়ি রওনা হলে তাড়াতাড়ি পৌঁছে যাব।
রাতে ঘুমিয়েছিস তো, নাকি রোগী নিয়ে চিন্তা করেছিস সারা রাত?
মা, তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করে ফেলছো।
কারণ আমি আমার ছেলের মুখটা যে দেখতে পাচ্ছি।
ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি যাওয়া, তাহলে হবে তো?
হুম।
আসসালামু আলাইকুম বেগম সাহেবা।
ওয়ালাইকুম সালাম।
এ কি, আপনি একা? ঝিনুক আসেনি?
আইবো বাবাজি আইবো, ওর খালার লগে আইবো। বোঝই তো গ্রামের মাইয়া, অপারেশনের কথা শুনে ভয় পায়।
না না, ভয়ের কিচ্ছু নেই, আপনি ওকে বুঝিয়ে নিয়ে আসুন। আমি নিজে অনেক যত্ন করে ওর অপারেশনটা করব। যান, আপনি যান।
কাউরে যাইতে হইব না, আমি নিজেই আইছি।
তুমি যাবে তো আমাদের সঙ্গে? অপারেশন করাবে তো?
হ যামু, একটা দিনের জন্য হইলেও আমি আমার চোখের দৃষ্টি ফিরা পাইতে চাই। তবে তবে আমার একটা শর্ত আছে।
শর্ত?
শর্ত আবার কি?
আমার চক্ষু যদি ভালো হয়, যেদিন ভালো হইব সেই দিনে আমারে গ্রামে ফিরায় আনতে হইব।
তার কি কোনো জরুরি দরকার আছে?
যে আছে। আমি তো আমি তো চোখকে দেখি না, হাত দিয়ে শুইয়া মন দিয়ে দেখি। মনের দেখা যে কত ভুল, সেটাই দুই চক্ষু দিয়ে দেখতে চাই, দেখতে চাই একটা বেইমানের মুখ আসলে কেমন।
কার কথা বলছো তুমি?
আমার শর্তে রাজি থাকলে কন, নইলে নইলে আমি এখন চলে যাবো। চলো খালা।
ঠিক আছে ঠিক আছে, তোমার শর্ত মেনে নিলাম, হলো তো?
জি।
বলো কি হয়েছে? এত অস্থির কেন? অপারেশন শেষ করে কি হুড়মুড় করে বের হয়ে আসা যায়? কি হয়েছে? আরে মুখে বলতে পারছো না, কি ইশারা করছো? কি হয়েছে বলবে তো?
ফোন এসেছিল।
কার?
কার আবার, তোর।
আহা, আমি জিজ্ঞেস করছি কে ফোন করেছিল?
কে করলে সবচেয়ে বেশি খুশি হও?
কে? আকাশ?
হুম, আকাশের মা গ্রামের বাড়ি থেকে সরাসরি হাসপাতালে আসছে। তো
আকাশের মা?
হুম, মনে হচ্ছে এতদিনে আশা হলো পূর্ণ।
মাকে নিয়ে এসে কি কথা বলবে? নিজের মুখে বলতে পারোনি? কতদিন থেকে এই কথাটা শোনার জন্য অপেক্ষা করছি।
ম্যাডাম, স্যার আপনাকে সালাম দিয়েছেন।
যাও, আসছি।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
মা শুধু শুধুই তোমাকে আটকে দিয়েছে। যাকগে, পরিচয় করিয়ে দিই, ও হচ্ছে ঝিনুক, আমাদের গ্রামের মেয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোটবেলায় একটা অ্যাক্সিডেন্টে ওর দুটো চোখই নষ্ট হয়ে গেছে, যাকে বলে করোটিকা ব্লাইন্ডনেস। আমি অপারেশন করব বলে এখানে নিয়ে এসেছি।
হ্যাঁ, আকাশ যখন বলল সোজা হাসপাতালে আসবে এবং আজ থেকে ট্রিটমেন্ট শুরু করবে, তখন ভাবলাম তুমি থাকলে সুবিধা হবে।
জি,
কিন্তু ডানা, ওর প্রাইমারি ইনভেস্টিগেশন থেকে শুরু করে সবকিছু আমি নিজের হাতে করতে চাই।
সে তো খুব ভালো।
আমি এখন ওর আইওপি এবং অপটিক অ্যাক্সিসটা দেখতে চাই, তারপর ভিজুয়াল কর্টেক্সটা পরীক্ষা করব। তুমি মায়ের সঙ্গে কথা বলো। চলো ঝিনুক।
বসো মা।
জি।
ইয়েস, কর্নিয়াতে কোনো প্রবলেম নেই, লেন্স, রেটিনা, অপটিক নার্ভ সবই ঠিক আছে। বুঝতে পারছো না? শুধু কর্টেক্স, ভিজুয়াল কর্টেক্স অবস্ট্রাকশনটা সরালেই।
ডাক্তারের ওভার ইনভলভমেন্ট অনেক সময় পেশেন্টের জন্য ক্ষতির কারণ হয়, এই জন্যই কথাটা বললাম।
সরি, I am sorry, আমাকে সতর্ক করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। আমি এখন ওকে অপারেশন থিয়েটারে নিয়ে যেতে চাই।
ঠিক আছে, আমি দুজন ট্রলি বয় পাঠিয়ে দিচ্ছি।
না না, তার দরকার নেই, আমিই নিয়ে যেতে পারবো। তুমি বরং নিউরোসার্জন ডাক্তার আশিককে খবর দাও।
ওকে।
ঝিনুক, কিছুক্ষণের মধ্যেই তোমার অপারেশন, তুমি রেডি তো?
হুম, জি, কিন্তু আমার প্রতিজ্ঞার কথা ভুললা যান নাই তো?
মনে আছে, সব মনে আছে। তোমার চোখ যদি ভালো হয় তাহলে চোখ খোলার পরপরই তোমাকে গ্রামে নিয়ে যেতে হবে, এই তো?
জি।
চলো।
ঝিনুক, চোখ খোলো, আস্তে আস্তে খোলো। কি হলো, চোখ বন্ধ করে ফেললে কেন? খোলো, চোখ খোলো, চোখ খোলার চেষ্টা করো। তুমি দেখতে পাচ্ছ ঝিনুক? বলো ঝিনুক।
হ, ঝাপসা ঝাপসা ছায়ার মতো।
আবার আবার চোখ খোলো ঝিনুক, সম্পূর্ণ খোলো, সম্পূর্ণ খোলো, খোলো, খোলো ঝিনুক। হ্যাঁ,
আমি দেখতে পাইতাছি,
তুমি দেখতে পাচ্ছ ঝিনুক?
আমি দেখতে পাইতাছি, আমি সবকিছু দেখতে পাইতাছি,
ও thanks god.
আমি সবকিছু দেখতে পাইতাছি। আপনি আপনি ডাক্তার সাহেব?
হ্যাঁ, আমি আকাশ।
ডাক্তার সাহেব, আমার প্রতিজ্ঞার কথা মনে আছে তো? আমি গ্রামে যাইতে চাই,
ঠিক আছে যেও, কিন্তু এখন তো রাত, কাল সকালেই আমি তোমাকে নিয়ে রওনা হব।
একবার ওই মুখটা দেখুন, তারপর আর কোনো কিছু দেখার বাসনা থাকবো না আমার। এই গ্রাম, রাস্তাঘাট, গাছপালা কতদিন দেখি নাই। খালা!